সম্মানিত ভাইরা, এই নারী জাতি এটা এত সম্মানী জাতি, এত দামি জাতি, কিন্তু আমাদের নারীরা, আমাদের মায়েরা, আমাদের বোনেরা, তারা তাদের সম্মান, তাদের ইজ্জত তারা বোঝে না। তাদের ইজ্জত তারা বোঝে না যে আল্লাহ তাদেরকে কত সম্মানিত করেছেন। তাদের ইজ্জত, তাদের সম্মান যদি তারা বুঝতো, তো নারী জাতি কখনো তাদের ইজ্জত সম্মানের কথা খেয়াল করে হলেও তাদের সম্মান, তাদের ইজ্জত তারা কখনো ক্ষুণ্ণ করতে দিত না, ক্ষুণ্ণ হতে দিত না। আল্লাহ যে তাদেরকে কত সম্মান দান করেছেন। আমাদের পুরুষের বিষয় এমন কোন হাদিস নবীজি বলেন নাই, বা আল্লাহ কোরআনে এমন কোন আদেশ করেন নাই যে এই চারটি কাজ, এই পাঁচটি কাজ করলেই তুমি জান্নাতে যাবে। কিন্তু নারীর ব্যাপারে আল্লাহ বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের ব্যাপারে বলেন যে কোন নারী যদি চারটি কাজ করতে পারে তো ওই নারী জান্নাতের আটটি দরওয়াজার যে কোনো দরওয়াজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। একেবারে সহজ কাজ, খুব কঠিন কাজ না। এক নাম্বার হলো ওই নারী কি করবে? স্বামীর সেবা করবে, স্বামীর খেদমত করবে, স্বামীকে কষ্ট দিবে না, স্বামী যেইভাবে চলতে বলে সেইভাবে চলবে, স্বামীর মন জগিয়ে চলবে, ওই নারী জান্নাতে যাবে। দুই নাম্বার, ওই নারীর ডিউটি হবে, দায়িত্ব হবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো সে আদায় করবে, রমজান মাসে সে রোজা রাখবে এবং তার আবরু, তার ইজ্জত, তার যে সতীত্ব আছে, এই সতীত্বর হেফাজত সে নারী করবে। এই কয়েকটি কাজ করলেই একটা নারী সে জান্নাতি হয়ে যাবে। আসলে আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে বানিয়েছেন কেন? আল্লাহ নারীকে এই কারণে বানিয়েছে যে একটা পুরুষ ওই নারীর দিকে, তার স্ত্রীর দিকে তাকালে তার যেন চক্ষু শীতল হয়ে যায়, তার মনে যত কষ্ট আছে সকল কষ্ট যেন সে ভুলে যায়। এই কারণে আল্লাহ নারীকে বানিয়েছেন। তাদের ডিউটি এটা যে তারা তাদের ব্যবহার দিয়ে, তাদের চরিত্র দিয়ে, তাদের যৌনতা দিয়ে, মুখের হাসি দিয়ে তাদের স্বামীকে সবসময় আনন্দে রাখবে। কিন্তু বাড়িতে ঢুকবেন আপনি রাত্রেবেলায়, সারাদিন কষ্ট করেছেন, ব্যবসা বাণিজ্য করেছেন, চাকরি করেছেন, বাড়িতে ঢোকার পরে বর মুখের দিকে তাকিয়ে মেজাজ যদি 150 ডিগ্রি থাকে তো ওটা 500 হয়ে যায়। কথা ঠিক কিনা বলেন তো? তাদের মুখের দিকে তাকালে মেজাজ আরো খারাপ হয়ে যায়, তাদের মুখে হাসি থাকে না, মানে তাদের চাহিদাই পূরণ হয় না। এই চাহিদা পূরণ না হওয়ার মধ্যে কারণ আছে। আমি গত সপ্তাহে এর আগে বলেছিলাম যে আল্লাহ আমাদেরকে এই দুনিয়াতেই তৈরি করেছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকেই তার অবয়ব, তার বডি, তার মাটি দিয়ে এই দুনিয়াতেই তৈরি করেছেন। করার পরে জান্নাতের মধ্যে যখন আল্লাহ নারীকে দিলেন, এখানে দেখেন আর একটা পয়েন্ট, আমি যে কথাটা বললাম যে আল্লাহ নারীকে বানিয়েছেন কেন? পুরুষকে শান্ত করার জন্য, আরাম দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীকে বানানোর পরে জান্নাতে তো কোনো কিছুর অভাব নাই, মানে মানুষের মনে এমন কিছু নাই যেটা জান্নাতে নাই, মানে আপনার মনে নাই এমন জিনিস আল্লাহ জান্নাতে আপনার আমার জন্য রেখেছেন, তৈরি করেছেন, মানে আপনি কল্পনা করতে পারবেন না। তো এত কিছু জান্নাতে থাকার পরেও বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মন মরা, মনে আনন্দ নাই, ফুর্তি নাই। আল্লাহ রাব্বুল আলামিন তো আহকামুল হাকিমিন, রহমানুর রহিম, গফুরুর রহিম, আল্লাহ তো মানুষের মনের অন্তরের খবর সবই জানেন। আল্লাহ রাব্বুল আলামিন বুঝতে পেরেছেন যে আমার আদম কি চাই। ওনার পাঁজরের হাড় দিয়ে জান্নাতের মধ্যে আল্লাহ নারীকে, মা হাওয়াকে তৈরি করলেন। আমাদের তৈরির স্থান কোথায় ভাই? দুনিয়াতে, এই পৃথিবীতে। আর নারীদের জান্নাতে। জান্নাত আরামের জায়গা, যেখানে কোনো নাজ নিয়ামতের অভাব নাই। এজন্য তাদের মনস্কামনা, তাদের চাহিদা অনেক বেশি, আরো চাই, আরো চাই। এই কারণে তাদের চাহিদা শেষ হয় না। জান্নাতি একটা মন মাইন্ড এখনো তাদের থেকে গেছে। তো যাই হোক, তো আমাদের মা বোনদেরকে আল্লাহ কম সম্মান দেন নাই, অনেক সম্মান, অনেক ইজ্জত দিয়েছেন। কিন্তু তারা তাদের মূল সমস্যাটা কোথায় আমি বলি আপনাদেরকে। একটা সংসারে অশান্তি হওয়ার, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, ভুল হতে পারে, একটা সংসারে অশান্তি হওয়ার যতগুলো কারণ আছে এর মধ্যে কয়েকটি কারণ আমি পেয়েছি। এর মধ্যে এক নাম্বার কারণ হলো স্ত্রীর যেটা দায়িত্ব সেটা হলো আপনার অনুগত থাকা, আপনাকে সে মান্য করবে, আপনি যেটা বলবেন সে শুনবে। কিন্তু দেখবেন কিছু কিছু স্ত্রী সমাজে আছে, আপনি বলবেন যেটা, সে তার সঙ্গে মত দেবে না, সে তার মত আপনার উপরে প্রয়োগ করার চেষ্টা করবে। কথা ঠিক কিনা? মানে আপনারটা তার কাছে ভালো লাগছে না, ওই একটা মত দিবে এবং সেটা আপনাকে মানতে হবে। এটা তার মানে একটা ইগো, একটা ভিতরের কথা। মানে আল্লাহ যে তাকে বানিয়েছেন স্বামীর অনুগত হওয়ার জন্য, স্বামীর কথা শোনার জন্য, সে এতে রাজি না, সে তারটা প্রয়োগ করতে চায়, তারটা জাহির করতে চায়। এটা একটা কারণ। আরেকটা কারণ, এই সমাজের বুকে আমাদের সাংসারিক জীবনে অশান্তির জন্য আরেকটা কারণ, সেটি এর আগে আমি বলেছি যে হিংসা। হিংসা দেখবেন আমাদের সমাজ, আমাদের সংসার এই হিংসার কারণে দিন দিন অবনতির দিকে যাচ্ছে ভাই, অবনতির দিকে যাচ্ছে। এজন্য আমরা এই কাজগুলো করব না। আমাদের মা বোনদেরকে বলবো, বিশেষ করে আমরা স্বামীর যে অধিকার আছে, স্বামীর যে হক আছে, দায়িত্ব আছে, এই দায়িত্বের ব্যাপারে আমরা কখনো মানে পিছপা হব না, বা স্বামীকে আমরা কখনো খারাপ চোখে দেখব না। আপনার স্বামী আপনার কাছে কত দামি, নবীজির হাদিস থেকে শোনেন। একজন সাহাবী দেখলেন যে একটা উট নবীকে সেজদা করছে, উট। এটি একটি বর্ণনা। আরেকটি বর্ণনা, একজন সাহাবী নবীকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অমুক জায়গা থেকে আসলাম, তো দেখলাম ওই জায়গার যে নেতা আছে, যে দলের প্রধান আছে, তাকে তার অনুসারীরা সেজদা করছে। দুইটা বর্ণনা। তো নবী গো, আমার খুব ইচ্ছা হয় যে আপনাকে একটু সেজদা করব। বলুন নাউজুবিল্লাহ। নবী গো, আমার খুব ইচ্ছা হয় যে আপনাকে একটা সেজদা দিব।
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে সাহাবী, তুমি কি বলেছো?
এই পৃথিবীর কোন মানুষ সেজদা পাওয়ার উপযোগী না। এই পৃথিবীর কোন মানুষ সেজদা পাবে এটা ভালো কথা না, এটা সুন্দর কথা না। এই দুনিয়াতে কোনো মানুষ সেজদা পেতে পারে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই সেজদা পাওয়ার জন্য উপযুক্ত। তবে এই দুনিয়াতে কেউ যদি কাউকে সেজদা করত, সেজদা পাওয়ার কেউ যদি অধিকারী হতো, আমি প্রত্যেকটি নারীকে আদেশ করতাম, প্রত্যেকটি নারীকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা করে। বলুন সুবহানাল্লাহ। চিন্তা করেছেন একটা স্বামীর কত সম্মান, কত ইজ্জত। নবীজি বলছেন যে এই দুনিয়াতে কেউ কাউকে সেজদা করতে পারে না, যদি পারতো আমি প্রত্যেকটি নারীকে বলতাম তার স্বামীকে যেন সেজদা করে। সুবহানাল্লাহ, কত সম্মান আল্লাহ দিয়েছেন। এজন্য সম্মানিত ভাইরা আমার, আমাদের স্ত্রী যারা আছে, আমাদের মেয়েরা, আমাদের বোনেরা যারা আছে, তাদেরকে আমরা এই সবকগুলো দিব। বিশেষ করে আমাদের বাড়িতে আমাদের ছোট্ট ছোট্ট কোমলমতি যে মেয়েগুলো আছে, আমাদের সন্তানেরা আছে, তাদেরকে ছোট থেকে এই শিক্ষা দিব। আর একটা বাস্তব কথা বলি আপনাদেরকে, আসলে বাচ্চারা, আমাদের বাড়ির বাচ্চারা, আপনি তাদেরকে বই পড়িয়ে মুখে বলে যত তাড়াতাড়ি তাদের অভ্যাস চেঞ্জ করতে পারবেন, এর চেয়েও বেশি তাড়াতাড়ি চেঞ্জ করতে পারবেন যারা ওরা চোখে যা দেখে এটাতে। কথা বুঝাতে পেরেছি? মানে আপনি বইয়ে পড়াচ্ছেন যে বাবা মিথ্যা কথা বলা যাবে না, খারাপ কাজ করা যাবে না, ইত্যাদি ইত্যাদি, আপনি বইয়ে পড়াচ্ছেন, মুখে তাকে বারবার বলছেন যে বাবা মিথ্যা বলা যাবে না, কিন্তু আপনার কাছে ফোন এসেছে, আপনি বাড়িতে আছেন, সন্তান পাশে আছে, আপনি ফোন রিসিভ করে বললেন যে আমি তো এখন বাজারে ভাই, এখন যেতে পারবো না। কি আপনি ব্যবহার দিয়ে বুঝালেন যে আপনি মিথ্যা বললেন। তো আপনার সন্তানকে যতই মুখে আপনি বলেন, ব্যবহারে সে যদি দেখে যে না এটা মানুষ করছে, ওই মুখে বলার চেয়ে বইয়ে পড়ার চেয়ে আপনি চোখে যেটা দেখবে এটাকে বেশি মানবে, এটাই বেশি সে ফলো করবে। এজন্য আপনাদের সাংসারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যে মহব্বত, যে ঝগড়া, যা কিছু আপনার সন্তান দেখবে এটাই সে শিখবে।
এজন্য আমাদের সন্তানদেরকে ভালো করতে হলে, মানে ভালো করার জন্য হলেও স্বামী স্ত্রীর মধ্যে আমাদের সম্পর্কটা ভালো হওয়া দরকার। বিশেষ করে আমাদের সন্তানরা যখন আমাদের সামনে থাকে, আপনার মধ্যে যতই রাগ থাকুক না কেন, রাগকে কন্ট্রোল করবেন। আপনার সন্তানের সামনে আপনার স্ত্রীর সঙ্গে আপনি চিল্লাপাল্লা করবেন না, আপনার স্ত্রীও যেন এই কাজটা না করে। আসলে আমরা বাড়িতে ঢুকলেই তো বললাম এর আগে যে বাড়িতে ঢুকলে আমাদের বাড়ি গরম হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার খাদিজা আমার জন্য এতটা চক্ষু শীতলকারী ছিল, আমার বাড়িতে আমার খাদিজার দ্বারা কখনো উচ্চ আওয়াজে কোনো কথা আসে নাই, কোনো চিল্লাপাল্লার আওয়াজ কখনো আসে নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার খাদিজার উপরে সন্তুষ্ট হয়ে জান্নাতের মধ্যে আমার খাদিজার জন্য একটা বালাখানা তৈরি করেছেন, যে বালাখানায়, যে জান্নাতের ঘরের মধ্যে কোনো আওয়াজ থাকবে না, কোনো চিল্লাপাল্লা থাকবে না। বলুন সুবহানাল্লাহ। আর আমাদের বাড়িতে ঢুকলে দেখবেন আমাদের স্ত্রীদের একেবারে কর্কশ গলা। এজন্য মায়েরা আমার, যারা আমাদের আলোচনাগুলো শুনলেন, মা বোনেরা, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা নমনীয় হন, ভদ্র হন, নম্র হন। স্বামী যদি একটা আদেশ করে, আদেশটা মান্য করার চেষ্টা করেন। স্বামী যদি ভুল বলে, ভুল কিছু বলে, তাকে বুঝাবেন। বুঝানোরও একটা মানে আপনার কণ্ঠস্বরটা ওই মানে একটা সিস্টেমে, একটা স্কেলে থাকতে হবে। একবারে সে ভুল করলো আর মুখের উপরে বাপ মার সামনে একবারে চিল্লিয়ে বলে দিলেন, অপমান করলেন, এমন না। স্বামী ভুল করতেই পারে, কিন্তু আপনি তাকে আলাদাভাবে, কেউ নাই, আলাদাভাবে নিয়ে তাকে বোঝাবেন যে জিনিসটা এমন না হয়ে এমন হলে ভালো হতো। দেখবেন আপনার স্বামী বিষয়টা নিয়ে চিন্তা করবে যে আসলে তো এটা হলেই ভালো ছিল।